অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে বিষয়ে আলোচনা করছি এই জন্য করছি যে এটার থেকে সরে কোনো উপায় আমাদের নাই জাতি হিসেবে যদি বলি যে সংস্কারের প্রয়োজন নেই লোকে হাসবে এতদিন কি করলেন তাহলে বললেন যে এইগুলো এটা বল এটা বল এখন বলে যে সংস্কারের কাজ নেই সেটা আমরা কেউ বলছি না সংস্কার দরকার খুব গভীরভাবে ভাবে দরকার হালকা ভাবে না শুধু এখানে আমরা একত্র হতে চেয়েছিলাম সবাই মিলে আজকে প্রশ্ন উঠেছিল সবাইকে একত্র করলেন কেন না হলে তো জনে জনে গ্রুপে গ্রুপে গিয়ে বলতে হতো আমাদের জন্য এক সঙ্গে বলতে সবাই সবার কথা শুনলাম বুঝতে পারলাম আমাদের দায়িত্বটা কি আমরা কি করতে চাচ্ছি আমাদের কথা শুনলেন আপনাদের কথা আমরা শুনলাম মানে অনাচারের সীমা নেই এটা আমরা সবাই স্বীকার করছি কোনো প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না কোনো আইন ঠিক মতো চলছে না তো সংস্কার তো এটা নিয়েই কথা আমরা এখানে দুর্নীতি সংস্কার কমিশন উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে বাচ্চার জন্য থেকে কে অমত করবে আমার কেমনি আমরা অমত করবো যেন এটা করা যাবে না এটা দুর্নীতি ব্যাপারে হোক আমার কোনো আপত্তি নেই আমরা সবাই চাই দুর্নীতি নির্মূল হোক উনি যদি একশোটা প্রস্তাব করে আমরা একশোটা প্রস্তাবের কাছে দুর্নীতি চলে যাক সে কথাটা আপনাদের মাধ্যমে আসতে চাচ্ছি এই জন্য দেশের রাজনৈতিক দল আপনাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের কাছে আমরা উল্টালের দ্বিমত আবার খুব বেশি জায়গা পাবেন না ছোটখাটো দিয়ে একটা পরিবর্তন করতে পারেন হয়তো না হলে তো দুর্নীতি থেকে বাঁচতে হবে সেটা বলতে গিয়ে কি এমন কথা আমি বলবো যেটাতে আমাকে সাংঘাতিক আপত্তি থাকবে কাজে আপত্তি থাকলে সেটা সংশোধন করা যাবে এটা উনি বলেছেন বলে যে আমাদের ওনারা কমিশন বলেছেন বলে যে আমাদের একেবারে হুবহু নিতে হবে তার কোনো কারণ নেই কাজে সংস্কার থেকে আমাদের কোনো বাঁচোয়া নেই এবং সেটা গভীরভাবে হতে হবে আমরা সেটাতে একতাবদ্ধ এটি হলো বিষয়টা জানানো করা এখন কাজটা কিভাবে হবে আমরা বলছি রেজাল্টটা কি পেতে চাই সেটা বললি কথাটা পরিষ্কার হয়ে যাবে রেজাল্টটা হবে যে আমরা আছি এই যে প্রস্তাবটা করেছেন তার সঙ্গে একমত এই জিনিসটা বিল করতে চাই এই প্রস্তাব আমরা আমরা একমত এটা ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা হলো প্রস্তাব আমরা একমত দুই নম্বর প্রস্তাব আমরা একমত তিন নম্বর প্রস্তাব আমরা একমত কিন্তু তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে এটা করে দিল আমরা একমত এই জিনিসটা বিল আর কিছু যাতে করে একটা সনদ তৈরি হয় আল্টিমেট গোল হচ্ছে একটা সনদ তৈরি হবে জুলাই সনদ জুলাই চারটার যে আমরা এত কিছু কান্ডের পরে আমরা সবাই মিলে এটাতে একমত হয়েছে কিভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন সেটাও পরে আলোচনা হবে কিন্তু একমত হওয়াটা প্রথম জরুরি বেশি একমত হয়ে গেলে ইমপ্লিমেন্টেশন প্রসিজিওর এমনিতেই বেরিয়ে আসবে একমত না হলে যদি ধরলাম হালকা হালকা পাবে না এটাতে কি করবো আমার তা করার কিছু নেই তাহলে আমাদের তো মুক্তি নেই সারা দেশের মানুষ বলবে যে তোমরা এটা এটার থেকে এটা সইও করলে না এটা সংস্কার করলে না আমাদের ঘাটের উপর আবার চাপাই দিলে বলবে আমাদের সবাইকে রাজনৈতিক দল থেকে বলবে সবাই তো কাজে আমরা এটার থেকে মুক্ত হতে চাচ্ছি না রাষ্ট্র সংস্কার নিয়ে কথা হচ্ছে তো বহুকাল থেকে এই কথাটা এখন ওনারা কাগজে লিখে দিয়েছে যাতে করে ওরভাবে এটা এগোতে পারে তো সেটা এগোনোর জন্য একটা হলো যে আমাদের এটা বইটা পাওয়া যায় নাই সেটা এখন শুনলাম যে বইটা যেন পান সবাই মেলে পান বইয়ের সংক্ষিপ্ত সার যদি থাকে সেটাও আপনাদের কাছে দেওয়া হোক যাতে ওইটার থেকেও বোঝা যায় এক একটা ধরে এক এক দলই বলুক আলাদা আলাদা বলতে চাইলে আলাদা এটা এটাতে একমত এটাতে একমত এটাতে একমত নয় এটা এটা আমি আমরা একটা অ্যামেন্ডমেন্ট দিলাম এটাতে ইত্যাদি ইত্যাদি হয়ে গেল আর আমরা যেটা করবো এখানে বসে আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা সারাজি কোন দল নো বলছে না আমরা রাজি না কোন দল বলছে আমরা সরকার আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোনো কোন গোপন জিনিস নাই এটা হলো রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনোটার দিকে আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কারোর দিকে আমরা একমত হলো আমরা একমত হইতে পারি আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হইতে পারি অথবা এইটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না হইতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছা তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা দেখার পরে যে এটা কি করা যায় আপনাদের বক্তব্য কি আছে ধরুন কথার কথা একশোটা প্রস্তাব আছে আপনার আহ নির্বাচন কমিশন নির্বাচন প্রণালী কমিশন যেটা প্রস্তাব আছে কোন একটি দল বললো আমরা আটানব্বইটাতে আছি এই দুইটা রাজি সুন্দর কথা হয়ে গেল মানুষ জানলো আর আরেকটা দল কথা কটে আমি বানিয়ে বলছি এগুলো একটা দল বললে আমরা দুটাতে রাজি বা দুটাতে রাজি না লোক বলে কি নির্বাচনের সংস্কার হবে একশোটা প্রস্তাব আছে মাত্র দুটাতে আর বাকি এইটা কেন ওনারা রাজি হলেন না এটা কেন ওনারা রাজি হলেন না মানুষ যেন বোঝে দেখতে পায় আমরা রেসপন্সিবল হই যে হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার এই তালিকাটা তৈরি করা এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই আপনি বইটা খুলে বা যেটা লিস্টটি হবে লিস্টিটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বলবেন এটাতে আমরা একমত এটাতে আমরা একমত এটা একমত নই এটার অ্যামেন্ডমেন্ট লাগবে এটাতে মোটেই একমত নই এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে আমরা যথারীতি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো আপনার সুইচ্ছর করা জিনিস আছে ওখানে আমাদের আলটিমেইট হলো ওই চার্টারটা তৈরি করা তৈরি করা এই প্রস্তাবের পেছনে এতটি দল একমত এই কথাটা বলা এই প্রস্তাবের পেছনে সংশোধন সপ সংশোধনী সপক্ষে একমত এই প্রস্তাব এত দল মানে নাই এইটা চার্টার যখন হয়ে যাবে তখন আপনাদেরকে অনুরোধ করবো এটা আপনাদেরই বক্তব্যের প্রতিফলন আপনারা মেহরবানি করে সই করে নেন যেটা আপনারা সেগুলো বলেছেন এটা আমরা চাদু করে সংরক্ষণ করব সর্বত্র সংরক্ষণ করব যে এইটাই আমাদের ওই সময়ে এই অবস্থা ছিল আমাদের মতামত ভিত্তি এই যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কি না করছি এটা এই জিনিসটা তুলে ধরা তাহলে আমাদের অ্যাকশন পয়েন্টগুলো এসে যাবে কোনটা দেখা যায় যে মানুষ অত্যন্ত ভালোভাবে বিচার করেছে এবং সেটা প্রক্রিয়া শুরু করতে পারে বলি এটা এখনই করে দেন আপনারা তো একমত করছেন না এটা এটা করে দেন এখন এই জিনিসগুলোকে বার করা প্রক্রিয়াটা পরে আগে আমরা একমত হই তারপরে কোনটা কিভাবে করবেন সেটা নিয়ম নানা মত সেখানে দেবে সেই মতের সঙ্গেও আমাদের বোঝাপড়া হবে কিন্তু আমাদের পরিষ্কার হতে হবে যদি বলেন যে এখানে অনেক জিনিস নাই যেখানে থাকা উচিত ছিল সেটা লিখে দেয় এটা আরেকটা বিষয় আছে ওখানে ছিল না আমরা আমাদের দল থেকে বলছি এটা করার দরকার বলে দেন সেটাও তালিকাতে থাকবে এই জিনিসটা আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে এটা মান্না খুব সুন্দর বলেছে আমরা এককভাবে দলগতভাবে করতে পারি কয়েকটি দল মিলে করে দিতে পারে সহজ করার জন্য আমরা সমমান দল মিলে একটা গিয়ে বসলাম বসে দিয়ে বলা কাজটা সহজ করে দিই আমরা এখানে করে দিচ্ছি জিনিসটা চলে যাক অথবা আরও বৃহত্তর সংখ্যা মিলে করতে পারে যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে যত তাড়াতাড়ি হবে কার্যপ্রণাল কি কী নিয়ে আমরা মানুষের কাছে যাব আর কমিশন আমাদের যে ঐক্যমত কমিশন যেটা হলো সেটার অফিসে অসংখ্য টেলিফোন রাখা হবে আশা করি যাতে করে যে কোনো আপনি ফোন করে বল এটা কি দিলেন বুঝতে কি লিখলেন আপনারা আপনাকে ধরতে পারে বা এটা ব্যাখ্যা করেন তো আমাদের একটু ব্যাখ্যা করে দিচ্া ফোনের কর্তৃত্ব থাকেন ব্যাখ্যা করে দেবেন এটা কি বিষয় অথবা এরকম দুই রকমের একটা মত হচ্ছে এই এরা বলছে এটার ইন্টারপ্রিটেশন এই আপনারা যা বলতে চাচ্ছেন এটা এটা করতে ঠিক তখন একটা আলাপের মধ্যে এসে গেল যেহেতু টেলিফোনে আমরা আলাপ করছি

তখন দেখার পর আপনারও মনে হবে এরা এতগুলোতে রাজি হয়ে গেল আমরা বসে মাত্র দুটাতে রাজি হলাম পাঁচটাতে রাজি হলাম আবার বসত একটু দেখি কি করা কি করা যায় তা আমরা ভুল বুঝলাম নাকি তখন যারা শুরু হবে যে এটা কীভাবে ব্যাখ্যা করেন তা আমরা ব্যাখ্যা ভুল করলাম ভুল করলাম নাকি জাতির সামনে তা আমরা ওইভাবে আমরা নিজেকে বলতে পারি না আমরা একমত হইনি আমরা নিশ্চয়ই একমত হতে পারবো আবার আলোচনা করতে অসুবিধা নেই এই কাজটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে আবেদন জানিয়েছে যাতে করে যে সংস্কার বলতে সংস্কার কোনো যেটা প্রতিদিন আমরা অনুভব করছি যেটা থাকা উচিত না এটা এইভাবে করা আপনাদের বক্তৃতা অনেকে বলেছেন কি থাকার দরকার নাই উচিত না সেগুলো যেগুলো উচিত না সেগুলোকে বের করে দাও আর তো কিছু না তারপরে আইন কিভাবে বানাবেন সেটাও আপনাদের হবে যখন নির্বাচিত হয়ে আসবেন আইনগুলো বানাবেন ঠিক করে করবেন যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন এইগুলো বিষয় আমরা শুধু আপনাদের মতামত গুলোকে এক জায়গায় করতে করতে চাই যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে মানুষ একটা উৎসাহ জাগে জিনিসটা করার জন্য আর কিছু না উৎসাহ জাগলেই মানুষ কাজটা করতে পারবে আজকে অনেক সময় নিয়ে নিলাম আমরা সময় মিলে আশা করি আমরা এই কাজটা করতে পারি এটা করতে হবে করতে পারবার কথা না এটা করতে হবে এইটার থেকে আমাদের মুক্তি নাই তো এই দেশটাকে দেশ হিসেবে রাখতে হলে এই কাজটা করতে হবে এবং আপনাদের কাছে দেখতে আমরা কি অন্য কাছে যাবো এটা করার জন্য আপনারা এখন দেশের নেতা আপনাদেরকে এই কাজ করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না এই কথাটা বলার জন্যই এই আয়োজন আর কিচ্ছু না এর নেই জিনিসটা পরিষ্কার আমরা ওনাদেরকে কষ্ট দিয়েছি এই জন্য যেহেতু আমরা সব জিনিস জানি না আপনারা জানেন আপনারা অভিজ্ঞ মানুষকে নিয়ে বসেন আমাদের দরকার বলে দেন তাদেরও ভুলভ্রান্তি হতে পারে এটা কি বলছি এটা বাজে কথা ওটা বাদ দেবো সবাই মিলে বাদ দিলাম অসুবিধা নেই ওনারা তো এমন দিয়ে আমাদের স্বাক্ষর করে দিতে হবে এমন তো না ওনারা দিচ্ছেন বিবেচনার জন্য বিবেচনা করে এটাকে যেভাবে চাই আমরা সেভাবে করতে তো শেষ হলো এটার থেকে আমাদের মুক্তি নাই আমাদেরকে করতে হবে এটার থেকে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা আমাদের কাছে নাই এতেই আপনাদের কাছে আবেদন আপনারা পারবেন একটু মনোযোগটা দিতে হবে আমাদের অনেক ভুল ভ্রান্তি হবে আয়োজনে ভুল ভ্রান্তি হবে এটা একটু সহ্য করবেন কিন্তু কাজটা করে ফেলতে হবে তো সবাইকে ধন্যবাদ আজকে